Thakur, মা, স্বামীজি শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন ভক্ত সঙ্গে কথোপকথনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ভক্ত, মা এক জায়গায় যোগিন মহারাজকে বলেছেন যে গুরুগৃহে এলে আর জপ করতে হয় না। মহারাজ, গুরু আর ইষ্ট তো এক, যদি গুরুর ওপর সেই বিশ্বাস ভালোবাসা থাকে তাহলে যার জন্যে জপ তাকে তো সামনে দেখছি, তবে কেন জপ করা? তাই জপ করতে হবে না, খালি মায়ের আদর খাও। মন্দিরে গেলে ধ্যানের দরকার নেই, বিগ্রহ দর্শন করলেই হলো। মহাপ্রভু গৌরস্তম্ভ থেকে দাঁড়িয়ে জগন্নাথকে দর্শন করে তৃপ্ত হতেন, কোনো জপ তপের দরকার হতো না। ভক্ত, ঠাকুর কথামৃতে বলেছেন এখানে যারা আসছে তাদের হয়েছে, আমরা যে এখানে আসছি আমাদের কি হবে? মহারাজ, তোমরা যে এখানে আসছো সেটা একটা বিরাট অ্যাসেট বলে মনে করবে। আর দেখো, একটা গাছের বিচার করতে গেলে তার ফল দিয়ে বিচার করতে হয়, তাও উৎকৃষ্ট ফল দিয়ে। আর জানো তো, জাত সাপে ধরলে তিন ডাকে শেষ। ভক্ত, গুরু শিষ্যের সম্পর্কে কি কখনো মাইক হয়? তাহলে আমরা মুখে যে ভালোবাসি বলি, অন্তরে তা নয়? মহারাজ, হ্যাঁ, মাইক তো হয় যদি সে গুরুকে মানুষ জ্ঞান করে। গুরুকে যদি ভগবান জ্ঞানে দেখে তবেই আত্মিক হবে। মুখে আমরা বলি তোমার ইচ্ছা পূর্ণ হোক, আর মনে মনে ভাবি কোন ইচ্ছা না, যেটা আমার ইচ্ছা। ভক্ত, গুরু আর ইষ্ট তো এক, আমরা যদি ইষ্ট চিন্তা না করে শুধু গুরুকেই চিন্তা করি তবে হবে না? মহারাজ, গুরুকে মানুষ জ্ঞান করলে হবে না, কিন্তু যে খাচ্ছে, জন্মাচ্ছে, মরে যাচ্ছে, যার রাগ আছে, আবার ভালো মন্দ সুখ দুঃখ আছে, তাকে ভগবান জ্ঞান করা খুব শক্ত। তাই ইষ্টকেই চিন্তা করতে হয়। ভক্ত, আমরা যে কিছুই গুরু সেবা করতে পারি না, কি করে ভালোবাসবো? মহারাজ, নাম করলেই হবে। যদি তোমার ছেলে মেয়ে মা বাবা কেউ বিদেশে থাকে, তাদেরও তো কিছু করতে পারো না, তাই বলে কি তাদের ভালোবাসো না? সেটা কি শিখিয়ে দিতে হয়? ভক্ত, যখন গুরুকে ধ্যান করি তখন তাকেই চিন্তা করি, আবার যখন ঠাকুরকে মানে ইষ্টকে ধ্যান করি তার রূপেই চিন্তা করি, কিন্তু লয় করে দিতে পারি না, ঠিক একটা পৃথক ভাব থেকে যায়, রূপটা আলাদা থেকে যায়। মহারাজ, লয় করে দেওয়া মানে কি? দুটি রূপ তো নয়, দুটি সত্তার এক ভাব আরোপ করা। যিনি গুরু তিনি ইষ্ট, রূপ বদলালে কি তিনি বদলাবেন? যেমন ধরো, তোমার ছেলে যখন ছোট ছিল তখনও সে তোমার ছেলে, আবার যখন সে বড় হয়ে গেল তখনও সে তোমার ছেলে। রূপ পাল্টালে সে কি তোমার ছেলে নয়? ভক্ত, মন্ত্র নিলে দেহ শুদ্ধ হয়, কথাটার মানে কি? মহারাজ, দেহ মানে মন। মনে যেসব অশুভ চিন্তা, বাজে চিন্তা আসে, সেগুলোর জন্য দেহ মন অশুদ্ধ হয়। দীক্ষা নিলে সেই চিন্তাগুলো যাতে না হয় তার একটা উপায় খুঁজে পাওয়া যায়, তাই বলে দেহ শুদ্ধ হয়। ভগবানের চিন্তা করলে বাজে চিন্তা থাকে না। ভক্ত, সদ্গুরুর লক্ষণ কি? মহারাজ, সদ্গুরুর কোনো আকাঙ্ক্ষা, বিষয় কামনা থাকবে না। গুরু যদি শিষ্য করে তার সঙ্গে কারবার করেন তাহলে হবে না। গুরু সদ্গুরু হলে তার সান্নিধ্যে এলে মন শুদ্ধ হবে। সেই গুরু যে পথে নিজে চলবেন সেই পথ শিষ্যকে বলে দিতে পারবেন। সেই পথে শিষ্য চললে পবিত্র জীবনযাপন করতে পারবে। কোনো বিএ পাশ লোকও পড়াতে পারে না, আবার M A, M S C, P H deo পড়াতে পারে। কাজেই সদ্গুরুকে সৎ হতে হয়। তিনি নিজে যে পথে গেছেন সেই পথ শিষ্যকে দেখাতে পারেন। যদি কেউ দীক্ষা না নিয়ে একটা নাম আশ্রয় করে তবে কি হয় না? ধরুন রামকৃষ্ণ নাম হয়, যদি খুব আন্তরিকতার সঙ্গে করে তবে হয়, তখন মনটা গুরু হয়ে যায়। তবে সে হওয়া সহজ নয়, তাই সাধারণ লোক গুরুর সাহায্যে নাম নেয়। ভক্ত, প্রত্যেকেই জীবনেই কি দীক্ষা নেওয়া প্রয়োজন? মহারাজ, মনই হলো গুরু। দীক্ষা কেউ কেউ আনুষ্ঠানিকভাবে নেয়, আবার কেউ কেউ নেয় না। মনে মনে ভগবানকে চিন্তা করা বা কোনো মহাপুরুষকে চিন্তা করাও দীক্ষা, অথবা কোনো মহাপুরুষ যদি কারো মঙ্গল কামনা করে সেটাও দীক্ষা। ভক্ত, যারা দীক্ষা নেয়নি অথচ ঠাকুরকে ভালোবাসে তাদের কি কিছু হবে না? মহারাজ, হ্যাঁ, হবে না কেন? শুদ্ধ মনে ঠাকুরের নাম করলেই হবে। ভক্ত, সে তো বীজ মন্ত্র পাচ্ছে না, তবে কিভাবে ডাকবে? মহারাজ, ঠাকুরকে ডাকলেই হবে। তবে দীক্ষা নেবার এই সুবিধে হলো, এই যে বড় বড় মহাপুরুষেরা যে পথে গেছেন সেই রকম একটি পরম্পরার সঙ্গে যুক্ত হওয়া যায়। গুরু সেই পথ নির্দেশ করেন। কিন্তু যারা দীক্ষা নেয় না তাদের নিজেদেরই পথ খুঁজে বার করতে হয়। যেমন কিছু নতুন আবিষ্কার করতে গেলে অন্ধকারে পথ খুঁজতে হয়, সেই রকম। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।